গতবার রোজার ঈদের পরে সাদা পাথর জাফলংয়ে এত ভিড় ছিল পর্যটকের যে আসলে কোথাও পা ফেলানোর জায়গা ছিল না, এমনকি সেটা টিভি নিউজ পর্যন্ত হয়ে গেছে। আর এবার কোরবানির ঈদের পরে সিলেটের দৃশ্য একেবারেই অন্যরকম। পাহাড়ি ঢল আর একটানা বৃষ্টির কারণে সিলেটের সাদা পাথর, জাফলং সব জায়গায় এই পরিমাণে পানি হয়ে গেছে যে পর্যটকদের যাওয়াই পুরো নিষিদ্ধ করে দিছে, যার কারণে মনে হয় এবার বাইশ টিলা সবচেয়ে বেশি ভিড় ছিল। আমার বিয়ে হইছে এক বছর, এর মধ্যে আমার অনেকবার বাইশ টিলা যাওয়া হইছে। আমার বিয়ের পর পরও আমি বাইশ টিলার বর্ষাকাল পাইছিলাম। তো এবারে বাইশ টিলার যে পরিমাণে ভিড়, এরকম ভিড় আসলে আমি এক বছরে একবারও দেখি নাই। আমি গিয়ে পুরো অবাক হয়ে গেছি যে এটা কোথায় আসলাম, এত মানুষ, এত বাইক, মানে যারা হচ্ছে সিলেটে ঘোরাঘুরি করে তারা আসলে সবাই এবার গেছে বাইশ টিলাতে, কারণ বাইশ টিলাই আসলে বর্ষাকালে যাওয়ার মতো জায়গা। আমি বাইশ টিলায় গেছিলাম হচ্ছে ঈদের 4 নম্বর দিনে। তো আমরা ফ্যামিলি সহকারে সবাই গেছিলাম। আমি এর আগে কখনোই বাইশ টিলাতে গিয়ে নৌকায় উঠি নাই, কোনো না কোনো কারণে নৌকায় ওঠা হয় নাই, আর আমি সাঁতারও জানি না, একটু ভয়ও লাগে। তো এবার যেহেতু ফ্যামিলি নিয়ে সবাই গেছি, ভাবলাম যে আমরা একটু নৌকায় উঠি, নৌকায় উঠে নৌকা নিয়ে ঘোরাঘুরি করি। এত ভিড়ের কারণে নৌকার এত ডিমান্ড হয়ে গেছে, যেখানে আগে নৌকা ভাড়া 150 থেকে 100 টাকার মধ্যেই পাওয়া যাইত, সেখানে 200, 250, 300 টাকার নিচে কোনো নৌকাই নাই। আর নৌকার সিস্টেম হচ্ছে জাস্ট একটু দূরে নিয়ে যাবে আর ঘুরায় নিয়ে চলে আসবে, মানে 10 মিনিট রাখবে নৌকায়, এরকম একটা অবস্থা। তো আমার হাজব্যান্ড একটা নৌকা ম্যানেজ করলো কোনোভাবে। আমরা হচ্ছে খুব রিজনেবলের মধ্যেই নৌকাটা পেয়ে গেছিলাম। একটা বড় সড়ো নৌকাও ছিল, যেহেতু আমরা মানুষ বেশি ছিলাম, ছোট নৌকা আমাদের হইতো না। তো আমরা যে পাশে বেশি ভিড় ছিল তার অপোজিট সাইডে আসলে নৌকা নিয়ে ঘুরছি। ওইদিকে ভিড় কম ছিল আর পানিটাও ওইদিকে একটু বেশি ছিল, ভালো ছিল। এই ভিড়ের থেকে উল্টা দিকে আসলে বেশি মজা হয়েছে আমাদের। এই যে এই পাশে হচ্ছে নৌকার ডিমান্ড সবচেয়ে বেশি, এই পাশে নৌকাগুলো সাজানো থাকে, ও পাশেও সাজানো নৌকা আছে, তবে কেন জানি না এই পাশে নৌকার ডিমান্ড একটু বেশি আর ওইদিকে একটু নৌকার ডিমান্ড কম। আর এত মানুষ থাকার কারণে নৌকা আসলে ওরকম ফাঁকাও ছিল না, মানে নৌকা একবার করে যাচ্ছে, ঘুরায় নিয়ে আসার সাথে সাথে একদম নৌকা বুক হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। আমরা এই যে এই পাশে হচ্ছে নৌকা নিয়ে ঘুরছি। এত ছোট ছোট নৌকা আমাদের হইতো না, আমরা একটা বড় সড়ো নৌকা নিছি। তো আমরা অলরেডি নৌকায় উঠে গেছি, নৌকা ছেড়েও দিছে। আসলে নৌকা ভ্রমণ খুবই মজার একটা ভ্রমণ। নৌকায় সাঁতার জানি আর না জানি, নৌকায় ঘুরতে আমার কেন জানি না খুবই ভালো লাগে। আমরা যখন যাই তখন প্রায় সন্ধ্যা সন্ধ্যাই হয়ে গেছিলো। আমরা যাওয়ার 40 মিনিট পরে আজান দিয়ে দেয়, তবে আজান তো এখন একটু লেটে দেয়, যার কারণে আসলে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করতে পারছি।
আমরা নৌকা নিয়ে এত দূরে চলে গেছিলাম যে এই রাস্তাটা দেখে এত ছোট ছোট লাগতেছিল, আসলে আমরা অনেক দূরে নৌকা নিয়ে গেছিলাম। আমার এত ভালো লাগছে আজকের, মানে এবার ঈদের ঘোরাঘুরিটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। সিলেটের মধ্যে আপনারা যারা আছেন, যারা হচ্ছে এখন পর্যন্ত বাইশটিলা যান নাই, তাদেরকে বলবো অবশ্য অবশ্য বাইশটিলা ঘুরতে যাবেন, কারণ এত সিলেট শহরের এত কাছে এত ন্যাচারাল একটা জায়গা আসলে মিস করা ঠিক হবে না। আর আমি কয়েকদিন আগেই একটা বাইশটিলার ভিডিও দিছিলাম, মনে হয় ঈদের 10 দিন আগে, তখনও পুরো বাইশটিলা একদম হচ্ছে শুকনো ছিল। আমার ওই ভিডিও দেখার পরে এই ভিডিওর সাথে আমি মিলাইতেই পারতেছিলাম না, কারণ এই ভিডিওতে সব জায়গায় শুধু পানি আর পানি, আর ওই ভিডিওতে একদম চারপাশ শুধু শুকনো আর শুকনো। মাত্র কয়েকদিনের ব্যবধানে একদম বাইশটিলার পুরো চেহারায় দৃশ্যই চেঞ্জ হয়ে গেছে। বাইশটিলা আসলে বর্ষাকালের জন্যই সুন্দর। আমি আমার আগের ভিডিওতেও বলছিলাম যে বাইশটিলার সবচেয়ে সৌন্দর্য বর্ষাকালে, কারণ এরকম নদী, এরকম পানির মধ্যে আসলে নৌকা নিয়ে ঘুরতেই ভালো লাগে। শুকনার দিনে দেখারও কিছু থাকে না, ঘোরাঘুরি করারও কোনো জায়গা থাকে না। আর এয়ারপোর্টের পাশে হওয়ার কারণে বাইশটিলা গেলে আর কিছু দেখেন বা না দেখেন, আধা ঘন্টার মতো থাকলেই একটার পর একটা প্লেনে ল্যান্ড করা দেখা যায়, এইটাও আমার অনেক ভালো লাগে। এ পাশের বাড়িগুলো দেখার পরে আসলে একটু খারাপই লাগতেছিল, কারণ এদের একদম পানিবন্দি একটা ব্যাপার, মনে হচ্ছিল চারপাশে শুধু পানি, মাঝখানে একটা দ্বীপ। এরা যে আসলে কীভাবে শহরের যাতায়াত করে জানি না। শহরের এত কাছে একটা জায়গা, অথচ দেখে মনে হচ্ছে কোন গ্রামে চলে আসছি, কোন হাওরে চলে আসছি, কিন্তু মোটেও কিন্তু এটা হাওর না, একদম সিলেট শহরের খুবই কাছে, মনে হয় 8-10 কিলো দূরে হবে বাইশটিলা সিলেট মেইন শহর থেকে। এবার ঈদে কে কে বাইশটিলা ঘুরতে গিয়েছিলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও যান নাই তাদেরকে বলবো অবশ্যই বর্ষাকাল থাকতে থাকতে ঘুরে আসুন। আর কয়েকদিন পরে তো বাইশটিলাতে এত এত মাছ পাওয়া যাবে, মানে এই নতুন পানির মাছ ধরা শুরু করবে, এখনও ওইভাবে শুরু হয় নাই। আর কয়েকদিন পরে এই রাস্তাগুলোতে দেখা যাবে মাছ সন্ধ্যার দিকে, বিশেষ করে বিকাল থেকে সন্ধ্যার মধ্যে এরকম মাছ পাওয়া যায়। আর মাছগুলো একদম দেশীয় মাছ। আমাদের ঘোরাঘুরি শেষ করার পর আমরা কিনারায় এসেও দেখি এখনও হচ্ছে বেশ আলো আছে। আমরা 30 মিনিটের মতো নৌকা নিয়ে ঘোরাঘুরি করছি। এরপরে এসে আমরা ব্রিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার নৌকা নিয়ে ঘোরা দেখতেছিলাম। এই পাশের ভিউটা এত ভালো লাগতেছিল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।